শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষেই সেবাশ্রম প্রাঙ্গণে বিরাজ করছে উৎসবের আমেজ। রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা অনুষ্ঠানকে ঘিরে এলাকা জুড়ে আনন্দের বন্যা বইছে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার আগমনকে কেন্দ্র করে সেবাশ্রম প্রাঙ্গণ ও সংলগ্ন এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ প্রশাসন সর্বদা সতর্ক দৃষ্টি রাখছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে রামকৃষ্ণ সেবাশ্রমে কয়েক লক্ষ ভক্তের সমাগম হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা উপস্থিত হয়ে মন্দিরের পবিত্রতা মহোৎসবের সাক্ষী হচ্ছেন। মন্দির প্রাঙ্গণে ভক্তদের সুশৃঙ্খল অবস্থান প্রশাসন বিশেষ ভূমিকা পালন করছে। রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠার মধ্য দিয়ে সেবাশ্রমের ঐতিহ্য নতুন মাত্রা পেয়েছে। সেবাশ্রমের সন্ন্যাসী ও কর্মীরা এই শুভ উপলক্ষে বিশেষ পুজো, ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করেছেন। শতবর্ষ পূর্তি উদযাপনকে ঘিরে সেবাশ্রম চত্বরে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। ধর্মীয় গান, ভক্তিমূলক বক্তব্য, মহাপ্রসাদের ব্যবস্থা ভক্তদের মন ভরিয়ে তুলেছে। সকলের সহযোগিতায় অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত এই মহোৎসব শুধু শিলচর নয়, গোটা আসামেরও ধর্মীয় উৎসবের আনন্দে মেতে উঠেছে।
জয়।
Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।